আমরাই দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এক টাকা অ্যাডভান্স না নিয়ে আঠারো পিসের কুকিং সেট।
আচ্ছা,
আঠারো পিসের কুকিং সেটে কি কি থাকবে সামনে একটু আসেন দেখা দেই। থাকবে ভাই একটা রান্না বান্নার জন্য রেগুলার বড় একটা সসপ্যান, যেটা হলো কিয়াম কোম্পানি সুপার সিরামিকের, পিছনে অরিজিনাল কিয়াম খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা।
সাথে হলো ঢাকনা। এরপর কি থাকবে? এরপর থাকবে একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই প্লাস হলো ঢাকনা, এটাও সুপার সিরামিকের। এরপর থাকবে একটা ভাজা পোড়ার জন্য ফ্রাই প্যান, ঠিক আছে, এটা দিয়ে আপনি ভাজা পোড়া রুটি মুটি সবকিছু করতে পারবেন। এরপর থাকবে কি একটা মিল প্যান, যেটা হলো বিশ সেন্টিমিটার প্লাস হলো ঢাকনা সহকারে। এরপর কি থাকবে জানেন? আমরা বাসা বাড়িতে গ্যাসের সংকট, অনেকে কারেন্টের চুলা নেয়, কারেন্ট বিল বেশি আসে, সেক্ষেত্রে তাড়াতাড়ি রান্নার জন্য একটা স্টিলের প্রেসার কুকার, যেটা বারো বছর কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিছে ভাই, সাইজ হলো ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। থাকবে কি কি দেখাই, এই চারটা সেফটি থাকবে, একটা রাবার থাকবে যে রাবার পঞ্চাশ বছর নষ্ট হবে না, বিশাল মোটা একটা রাবার, ঠিক আছে। চারটা সেফটি থাকার কারণে আপনার কোনো একটা সেফটি যদি ফেল হয় কখনোই প্রেসার কুকার ব্লাস্ট হবে না। আগে কি হতো, অ্যালুমিনিয়াম যে প্রেসার কুকার ছিল অ্যালুমিনিয়ামের, ওগুলো ব্লাস্ট হইতো। এটার ইতিহাসে যতদিন কোম্পানি বানাইছে গ্যারান্টি বারো বছর, আপনার এই প্রেসার কুকার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এটা এবং কি জানেন, ছয়টা লক আছে, লক এন্ড লক। সামনে আসেন, এখানে বসাবেন, এই দেখেন বসে গেছে আরামসে, এখান দিয়ে সিটি দিবে, এখান দিয়ে আবার লাগাই দিবেন, কাহিনী শেষ, ঠিক আছে। এই হলো কি কি থাকতেছে আঠারো পিসে দেখাই দিলাম। এখানে থাকবে হলো দুইটা, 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 ছয়টা, মানে ঢাকনা সহকারে, এই একটা সাতটা, এই একটা আটটা। এরপর কি থাকবে দেখাই, দুইটা থাকবে কাঠের চামচ, থাকবে দুইটা স্ট্যান্ড, কারণ এত সুন্দর একটা জিনিস টেবিলে ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন। দুইটা থাকবে কি স্ট্যান্ড, থাকবে দুইটা নন স্টিকের চামচ রেগুলার ইউজের জন্য, থাকবে কি জানেন আবার দুইটা কাঠের চামচ। এই হলো টোটাল আঠারো পিসের সেট। আবার বুঝিয়ে দিচ্ছি, একটা ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান প্লাস ঢাকনা, একটা থাকবে হলো আপনার এই কড়াই প্লাস ঢাকনা, একটা থাকবে মিল প্যান প্লাস ঢাকনা, একটা ফ্রাই প্যান। এলো সেভেন পিস সেট। এখানে থাকবে কি একটা প্রেসার কুকার, থাকবে কি জানেন দুইটা স্ট্যান্ড, এলো কত দশ পিস, থাকবে দুইটা নন স্টিকের চামচ কত বারো পিস, থাকবে হলো দুইটা কাটার চামচ চোদ্দ পিস, চার পিস হলো মাজনি। এই হলো টোটাল একটা আঠারো পিসের প্যাকেজ আমরা সাজাইছি। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge free পাবেন। মাত্র সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দাম মাত্র আট হাজার নয়, দশ হাজার নয়, মাত্র সাত হাজার দুইশো টাকা। Cash on delivery, delivery charge free, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। মাল অর্ডার করবেন, মাল যাবে, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, পছন্দ হবে দেখে মাল রেখে দিবেন, টাকা দিয়ে দিবেন।